আমি বাঘের চাইতে মানুষকে বেশি ভয় পাই, কারণ বাঘের রূপ একটি আর মানুষের রূপ দুটি। আসসালামু আলাইকুম, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, মেয়ের পরীক্ষা শুরু হয়েছে আজকে থেকে। তো ভাবলাম যে মেয়েটাকে নিয়ে যাই স্কুলে আর একটু ভিডিও করি, সবার সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার স্মৃতি হিসেবে রইলো আমার মোবাইলে। নর্মালি কিন্তু আমরা যখন ভিডিও করি, ছবি তুলি, তখন কিন্তু মোবাইল অনেক সময় হারিয়ে যায় অথবা মোবাইল যে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ভিডিওগুলো আর থাকে না, ছবিগুলো আর থাকে না, চলে যায় বা হারিয়ে ফেলি। সেক্ষেত্রে একটা প্রবলেম হয়ে যায়। অনেক অনেক স্মৃতি থাকে যেগুলো কিন্তু স্মৃতিগুলো ধরে রাখতে পারি না। সেক্ষেত্রে যদি আমরা ভিডিও করে রাখি এবং সেটা যদি আমরা ফেসবুক হোক ইউটিউবে হোক আপলোড করি, এটা কিন্তু মেমোরি হিসেবে থেকে যায় এবং পরে কিন্তু কোনো এক সময় দেখা যায়। সেদিক থেকে আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। আর যে কারণে কিন্তু আমি মাঝে মাঝে ভিডিও করি বাচ্চাদের এবং সেগুলো আমি ইউটিউবে ফেসবুকে আপলোড করি, যেন কোনো এক সময় এগুলো দেখতে পারি। কারণ আমি জানি মোবাইল যে কোনো সময় সমস্যা হতে পারে, আর মোবাইলে সমস্যা হওয়া মানেই হচ্ছে সব এগুলো হারিয়ে ফেলবো, এটাই স্বাভাবিক। তো যে কারণে হচ্ছে এই টেকনিকটা আমি অবলম্বন করি। তো যে জিনিসটা বলছিলাম যে আমি বাঘের চাইতে মানুষকে বেশি ভয় পাই, কারণ বাঘের রূপ একটি আর মানুষের রূপ দুটি। এক রূপ মুখে আরেক রূপ তার মুখোশে। আসলেই কিন্তু তাই, মানুষের রূপ দুটি, একটি হচ্ছে মুখে আর একটি হচ্ছে মুখোশে। আমরা অনেক মানুষের সাথে চলাফেরা করি, অনেক মানুষের সাথে মিশি, কিন্তু আমরা কেউই বলতে পারি না তার মনের ভিতরে কি আছে। সে হাসি মুখে কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, তার কথাতে আমরা গলে যাই, পটে যাই। অ্যাকচুয়ালি তার মনের ভিতরে কি আছে শুধুমাত্র সেই বলতে পারবে। মানুষ এতটা নিখুঁত অভিনয় করে যে আমরা আসলে কোনোভাবে ধরতে পারবো না সে কি ফেক না রিয়েল। তো এই জিনিসটা আসলে খুব বেশি আতঙ্কিত করে আমাকে এবং খুব বেশি আমি ভয় পাই। যে কারণে আসলে বলা হয়েছে যে বাঘের চাইতে আমরা মানুষকে বেশি ভয় পাই, কারণ বাঘের রূপ একটি আর মানুষের রূপ দুটি। আসলেই কিন্তু তাই, তাই না? আমরা এত মানুষের সাথে মিশি, এত মানুষের সাথে চলাফেরা করি, কিন্তু আসলে আমরা জানি না যে আসলে সে কেমন। কারণ তার অন্তর একরকম, তার মন, তার ফেস আরেক রকম। দেখা যায় সে হাসি মুখে কথা বলছে, ভালো ভালো কথা বলছে, কিন্তু তার অন্তর আবার অন্য কথা বলছে। তো যে কারণে আসলে আমাদের যে যে যার জায়গা থেকে সবসময় আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত এবং যে কোনো কাজে কর্মে প্রতিটা স্টেপে খুব সাবধানে পা ফেলা উচিত। তাহলে বরং আমরা কোনো বিপদে পড়ব না। এবং মানুষের সাথে যখন মিশবো তখন হিসেব করে কথা বলা উচিত। এবং সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।